Narayanganj মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি জুয়েলকে আটক করেছে নারায়ণগঞ্জের কিছু ছাত্র জনতা। শুক্রবার নয়ই আগস্ট নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সোনাকান্দা এলাকা থেকে তাকে আটক করা হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে নারায়ণগঞ্জে বন্ধন বাস দখল করে নেয় মহানগর স্বেচ্ছাসেবক লীগের তৎকালীন সভাপতি জুয়েল। এছাড়াও ছাত্র জনতার হাতে আটকের পর বেরিয়ে আসে নারায়ণগঞ্জের আলোচিত মেধাবী ছাত্র তানভীর মাহমুদ ত্বকী হত্যার মূল কথা। এই সময় জুয়েল জানান, ত্বকী হত্যার মূল মাস্টারমাইন্ড ছিল মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজাম। শামীম ওসমানকে গালিগালাজ করার কারণেই নাকি বিসর্জন দিতে হয়েছিল মেধাবী ছাত্র তানভীর মাহমুদ ত্বকীর প্রাণ। চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শামীম ওসমানের নেতৃত্বেই ছাত্রদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনকে। ছাত্রদের হাতে আটকের পর এমন তথ্য জানান তিনি।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
পারভেজরে কে মারছে?
পারভেজের হত্যাটা গুম হয়েছে যেটা, এটা নাকি আমাদের দলের থেকেই হয়েছে।
কে করছে?
হ্যাঁ, এটা এটাও শামীম ওসমানের নাম আসছে।
হুম, না এইসব করলে কইতো না, কে করছে?
হ্যাঁ, শামীম ওসমানের নাম আসছে। হ্যাঁ, শামীম ওসমানে করাইছে এরকম নাম আসছে যে পারভেজ হত্যা নাকি শামীম ওসমানে করছে। তা আমি তো এই হত্যা দেখি না, এই হত্যা কইতে পারবো না। আপনি যেমন বললেন যে আপনার খবর তোমার খবর নিয়ে দেখলাম না, আমি সবাই ভালো কয়, ভাই খারাপই যদি হইতাম একটা লোক তো খারাপ কইতো আপনার কাছে। তা আমার একটা অনুরোধ ভাই, আমার লাইফটা নষ্ট করেন না।
আর লাইফ আসেনি, এমনি তো হার্টের ওষুধ,
হ্যাঁ
তোর লাইফ তো পুরো পাইপ হয়ে গেছে গাই।
হার্ট নাই, কিডনি নাই, লিভার নাই, সেট নাই।
এই যতদিনই আসি আর কি বাইচা,
তাই তো ছোটো ছোটো পোলা পাইন তো ডার্টি পলিটিক্স কিনলে করস।
আমি তো ডার্টি পলিটিক্স করি না, আপনাকে মাইরা ফেলতে পারবেন।
শামীম ওসমান রাজনীতি ডার্টি পলিটিক্স না,
তাহলে আপনাকে ফোন দিয়েছেন, আপনি বললেন যে আমি ফোন দিয়েছি, তোর কথা সবাই ভালো করলো, ডার্টি পলিটিক্স করলে কি আমার ভালো বলতো?
মানে কত হচ্ছে যে অন্যগুলি যে অন্যগুলি যে জঘন্য, ওই হিসাবে একটু মানে কইছে যে ও একটু একটু ভালো আছে, যাতে আছে।
হুম, আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে বলে গেছে যে বাবা মরে যাবো কিছুক্ষণের মধ্যে, তোমার আদেশ নির্দেশ দিয়ে গেলাম, ভালোভাবে চলো, ভালোভাবে মানুষের পারলে উপকার করে, আমি ওটার মধ্যে ইনশাল্লাহ আছি। আমার বাবার এক কথার বাইরে আমি নাই, আমার বাবার আদর্শ নিয়েছি।
গরুর হাটের টাকা কে নিত?
গরুটা হাতে টাকা অয়ন অয়ন নিত, আজমিরি নিত, দনুজনে নিত, দনু ভাই। আমরা তো অ্যাকচুয়ালি ওনাদের কাজগুলো করে দিতাম, ওনা তো এত বড় মানুষ যাইতে পারে না, আমাদের দিয়ে পরিচালনাটা করতো।
ইয়ে কে হত্যা করছে? ইয়ে সারোয়া ইয়ে মাকসুদ রে
এই তো ঢাকায় মারছে, এটা নাকি র্যাব মারছে, এটা জানি না, এটা আমি জানি না।
কে মারছে? কে মারাইছে?
তবে বোমের হামলাটার কথা আমাদের নাম আসে। আর ওই যে পারভেজ গুমের পারভেজ গুমের ইয়াটা, ওই গুমটা, এটাও আমাদের চাষারা মানুষের নাম আছে, এটা অন্য কোনো কেউ নাম আছে।
নাম আছে? কার নাম আছে? কার নাম আছে? শামীম ওসমানের টাকা পয়সা কো
এগুলো তো আমি জানি না। ওনার টাকা পয়সা, ওনার টাকা পয়সা কই বা উনি কোন জায়গায় টাকা পাঠাইছে, এগুলো কি আমরা জানি ভাই?
কেমনে জানাস না?
আর আমি তো ওনার অত কাছে ছিলাম না।
তুই তখন ভালো হয়ে যাওয়া, তুই ভালো হয়ে গেছিস নাকি? তুই মানে ভালো হয়ে যাওয়া তুই এখন চালাকি করা শুরু করছিস।
হ্যাঁ কেন, আমি তো প্রথম থেকে আপনি যেটা বলতেছেন প্রথম থেকে একই কথা বলছি, প্রথম থেকে একই কথা বলছি।
এতক্ষণ কি করছিস, এখন কি কর?
তো যাই হোক ভাই, একটা কথা বিশ্বাস রাখেন, যা কইছি সত্য কথা কইছি, কারণ জীবনটা অনেক অল্প দিনের ভাই, এটা যেমন আপনিও বুঝেন, আর আমি নিজেও অসুস্থ অসুস্থ না না আমি গুলি করি না, এই কথা আপনি মাইরা ফেলবেন, বডিটা কোবাইবেন, আমি কোনো জীবন আমি গুলি করি না।
তোর অস্ত্র মস্ত্র কই? এর অস্ত্র যেদিন গুলি করলি সকালে অস্ত্রটি কই?
এটা তো ভাই আপনি আরেকজনের বানাইতেছেন। আপনি আপনি হয়তো করে গুলি করতে দেখছেন, মেহেদি আমার মতো দেখতেছেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট, হয়তো আপনি দেখছেন, আমি বলবো না আপনি মিশা কথা কইতেছেন।
মানিকে মেয়েদিল্লা গেছে, মানিকে যেটা হাট করে, ওর নাম কি মানিক না?
হ্যাঁ কে? হুম, ও কি হয়েছে?
হাট করে যে সুন্দর করে ফর্সা পোলাটা, আলী, আলী মানিকে মেয়েদের লগে যাইব?
হ্যাঁ মানিক, মানিক। আপনি কোন আমারে দেখছেন, আবার কোন মানিকের কথা?
মানিক ছিল সাথে, তো মানিক জুয়েল ছাড়া কারোর সাথে থাকবো?
কার সাথে মানিক কার সাথে ছিল? আমার সাথে?
হ্যাঁ ছিল। দৌড়ে মানিক, মানিক দা লাঠি নিয়ে তলোয়ার লিয়ে দৌড়ে গেছে, তলোয়ার বা লাঠি এরকম হাতে করে দৌড়ে গেছে, ডেলাডেলি করছে সাথে।
আরে ভাই মানিকে পিস্তল লন লোক।
কি দরকার এর? এই ছাত্র গোমাইরা কি লাভ? হুম, ইন্ডিয়া বাপে রাখলো না ক্ষমতায় সারা জীবন। একচল্লিশ সাল পর্যন্ত বলে ক্ষমতা থাকবি তোরা, থাকলি না। হ্যাঁ, বিগ ফকির বিকে দিছিস কোনোদিন দশ টাকা?
হুম হুম শুধু দশ টাকা দেনে, বহুত টাকা দিছে।
হ্যাঁ,
দান দোয়া সদগা, বাবা দাদা মারা গেছে, মা আছে বৃদ্ধ, ওই কই যাইব? আপনি খালি নামাজ পড়লেন, কোরআন শরীফ পড়লেন।
আচ্ছা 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 ঠিক আছে, একটা কথা দিলাম। আচ্ছা, এই যে তোর ভিডিও রেকর্ডটা আছে, এটা যে আমি নারায়ণগঞ্জে দেখাই মানুষেরা যে ইয়ে কইতাছে যে ইয়ে সকালবেলা গুলির সাথে জড়িত না, তখন তো নারায়ণগঞ্জের সমস্ত লোককে বোঝা হওয়া আমরা তো দেখছি, আমরা জড়িত না।
হুম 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 হ্যাঁ কইব ইয়েস জুয়েল জড়িত না, আপনি লেখা রাখেন, প্রমাণ সাজবো জড়িত।
আচ্ছা আচ্ছা, আর যদি কয় জড়িত, আচ্ছা যদি কয় জড়িত, তাইলে তাইলে কিন্তু তোর এই ভিডিও আর্মির কাছে যাইবো গা, ঠিক আছে, এবং প্রশাসনের কাছে যাইবো গা, সেসময় তোর ফাঁসি হবো কিন্তু, তোর আইন তোর ফাঁসি দিব।
আপনি আমার যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন, যা ইচ্ছা তা করেন। না ভাই সত্যের
এমনি এমনি তো যত যেই বিশ হাজার ছেলে মেয়েরা মারছস তোরা, এটা তো নির্ঘাত তোরা ফাঁসির আসামি, এমনি তোরা মরবি, তোকে আমগো মারণ লাগবে না, বুঝছিস না? তোকে ভাবে তোরাই মরবি, আমাকে তোকে মারণ দরকার নেই। ইউনুস যেই পাজি, এই ইউনুসের উপর যে অত্যাচার তোরা করছস, তোকে পুটকি দিয়া গরম আন্ডা দিয়ে ইউনুস দেখিস তোকে কেমনে মারে, তোকে খালি মারতো না, ইন্ডিয়ার শুদ্ধা মারবো। এটা আমেরিকান আমেরিকারে বসাইছে এই দেশ, তোকে বাপের নাম শুদ্ধা বলে দিই ইউনুস। আর ছাত্ররা যেই পাজি হইছে, ছাত্রগুলো আর পারবি জীবনে? জীবন দিতে জেনে গেছে ছাত্ররা, আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবি নোংরা দল লইয়া? এইসব দলবল ছাড়া দিয়া বা ব্যবসা বাণিজ্য করে রাখা।
আর জীবনে দল করবো না তো, শেষ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আজকের পরে দল আমি নারায়ণগঞ্জ ছেড়ে তো যাবো গা,
আমি আসি দেখা তুই আজকে বাচ্চা গেলি জানে, আজকে আমি আসি দেখা তুই বাচ্চা গেলি, তোর মায়ে লাউ পাতা বিলাইছিল, আমি যদি তোর এখন মাইরা লাই তুই পৃথিবীর কেউ তোরা বাঁচাই পারবো?
আমি নারায়ণগঞ্জ ছেড়ে যাবো গা, আর দল করবো না, না।
পারতো না। তাই আমি তোরা বাঁচাই দিলাম আজকে, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ
তোরা আমি হাতে ধরে বাঁচাই দিলাম, পৃথিবীর কোনো আইন কানুন আজকে আজকে তোর জন্য ছিল না।
আল্লাহ আপনার বাঁচায় রাখুক, আপনাকে সবাই বাঁচায় রাখুক। আর এটা আমার ভাগ্যে ছিল, আমি কেউ দোষ দিই না, এটা আমার ভাগ্যে ছিল, নাহলে আজকের এই ঘটনা কেন ঘটবে?
কি ভাগ্যে ছিল তোর? কি ছিল? একটু লাখ ত্রিশটা খাইছিল, এটা ভাগ্যে ছিল। হ্যাঁ,
মানে যতটুকুই হোক।
হাড্ডি গুড্ডি ভেঙে চুরা করে দিলে তখন কি হইতো? পাগলি ভেঙে দিলে, হাতগিলি ভেঙে দিলে আমরা কিছু করতাম না। যে অপকর্ম করছস দেইস না, পুলিশ তগো পুলিশে তগো পিডায়া তোকে রিমান্ডে নিয়ে তোকে কি মার দিব এটা তোরা চিন্তা করতি। ওই যে ইউনুস সাহেব শপথ দিয়েই দেখবি যে তোর সেনাপ্রধানের বাপ চেঞ্জ করে দিছে, আইজি চেঞ্জ করে দিছে, সব তোকে যত ব্লক আছে সব চেঞ্জ করে দিছে। যে সাহস হনো ঢাকায় হেরাম দেয় রইছস, হেরাম দেখবি পাঁচ মিনিটের ভিতরে পুতকিতা দিকে গেছে গা। শামীম ওসমানের পলিটিক্স টেহা না কামাইলে শামীম ওসমানের পলিটিক্স করস। ছি ছি ছি, তোকে রে হত্যা করছে কেডা রে? তোকে রে কে মারছে?
তুকিও তো আমি চাষার নামই করছে।
চাষার নাম পড়ছে, কে করছে তোকে হত্যা রে? এদিক চা, তোকে রে কে হত্যা করছে?
সুরজ, ইউসুফ, ভ্রমর, সীমান্ত,
আর মাস্টার প্ল্যানার কে?
মাস্টার প্ল্যান নিজাম, শাহ নিজাম, শাহ এ ওর নামই আসতো।
শানিজাম। আর শাহনাজামের রে অর্ডার দিছে কেটায়? শাহনিজামের লাগি কি তুই তুই ইয়ের রাব্বি সাহেবের কোনো মারামারি কাটাকাটি আসছিল নাকি?
হা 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 ওই যে শামীম ওসমান সাহেবের গালি দিছিল, এটা লইয়া শাহ নিজামের লগে আমলাপাড়ায় পিস্তল ঠেকাচ্ছিল, এটা থেকে
তাই এটা শামীম ওসমানের পোলার পালাপানি করে নাই, ইয়ে করে নাই। ভ্রমর তো ডাইরেক্ট ইয়ের নাম করছে, আজমিরির নাম করছে।
ভ্রমরে ওয়ান সিক্সটি ফোর তখন আজমেরির নাম বলছে, পরে আবার ইয়া দিছে, তো জানি কি কয় ওটা দিছে, দিয়া পরে কইছে যে না এটা আমার কি জোর স্বীকারোক্তি নাকি কি জানি একটা আপিল করছে, কি জানি আইন তো আমি বুঝি না।
কি তোর বউ কাগো লেগে সংসারে এই রাজনীতি করছস? তোর তোর চিন্তা কর, অন্য কেউ হইলে আমগো জায়গায় অন্য কেউ হইলে এতক্ষণ তুই কই থাকতি? যে নির্যাতন তোরা এই উনিশ বছর আগে, এখন এই এখন হইলো আঠারো বছর আগে করছিস, পাঁচ বছর তোরা যে নির্যাতনটি করছিস মানুষরে, তোরা মানুষে কোনোদিন ঘুমাইতে দিছিস ঘরে?